তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম প্রাকৃতিক এক সৌন্দর্যের ভরপুর অপরূপ সৌন্দর্য সেই কালিকচ্ছ ধরন্তী বিল। এখানে একটি রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমরা আজকে ঘুরে দেখব। চলেন ঘুরে দেখে আসি।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি সরাইলের কালিকচ্ছ ধরন্তী বিলে। এখানে একটি রেস্টুরেন্ট আছে যেটির নাম হলো মেজবানি হোটেল এন্ড রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে আপনাদেরকে সেই রেস্টুরেন্ট ঘুরে দেখাবো। একবারে চারিদিকে থই থই পানি, সেই পানির উপরে এই রেস্টুরেন্টটি নির্মিত। আপনাদেরকে সেই রেস্টুরেন্টটি এখন দেখাবো, চলেন ঘুরে দেখে আসি।
তো চলেন ভিউয়ার্স, আজকে আমরা এই মেজবান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে প্রবেশ করি। বর্ষাকালে ধরন্তী বিলের সৌন্দর্য বেড়ে যায়, চারিদিকে শুধু পানি আর পানি। বিশাল এই বিলের মধ্যে এই রেস্টুরেন্টটি অবস্থিত। দেখুন ভিউয়ার্স, ভিউটা কত সুন্দর, একদম ন্যাচারাল বিউটি, খুবই সুন্দর। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এই পানির মাঝখানে রেস্টুরেন্টটি আরো সুন্দর লাগছে। খুবই মনোমুগ্ধকর একটি রেস্টুরেন্ট। এখানে আসলে সময় কাটাতে খুবই ভালো লাগবে আপনাদের। এখানে বসলে চারিদিক থেকে সুসু বাতাস আসবে, আপনাকে প্রশান্তি দিবে। পানির উপরে বসে খাওয়ার তৃপ্তি দেবে। মাঝি মাল্লারা নৌকা নিয়ে তাদের কাজ করে যাচ্ছে এখানে। খুবই একটি প্রাকৃতিক পরিবেশ, গ্রাউন্ডের মধ্যে খুবই সুন্দর একটি পরিবেশ, ঘুরে দেখার মতো একটি জায়গা। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। বর্ষাকালে এই ধরন্তী বিলের অপরূপ সৌন্দর্য প্রকাশ পায়। এই ধরন্তী বিল তার পূর্ণতা পায় এই বর্ষাকালে। খুবই একটি সুন্দর জায়গা।
অপরূপ এক প্রাকৃতিক সৌন্দর্যে অবস্থিত এই রেস্টুরেন্টটি। আপনাদেরকে আজকে আমি এই রেস্টুরেন্টটি ঘুরে দেখাচ্ছি। খুবই প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটি অবস্থিত।
প্রকৃতির সব সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। খুবই মনোমুগ্ধকর, রোমাঞ্চকর একটি জায়গা এটি।
আশা করি আপনারা আসলে এখানে খুবই ভালো লাগবে, ভালো একটি জায়গা।
তো ভিউয়ার্স, আজকে আমি আসছি, এখন বর্তমানে অবস্থান করতেছি মেজবান হোটেল এন্ড রেস্টুরেন্টে। এখানে আপনাদেরকে এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় সেটি আপনাদেরকে শোনাবে এখানকার। তুমি, তোমার নাম কি? হ্যাঁ, মাইশা। মাইশা আমাদেরকে বলবে, সে ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তাই ক্যামেরার পিছন থেকেই বলবে এখানে কি কি পাওয়া যায় খাবার।
গরুর গরুর পিওর গোস্তের হালিম, ফুচকা, চটপটি, চিকেন ফ্রাই, লাচ্ছি, চা, শরবত, চানাচুর মাখা, মুড়ি মাখা।
বলো তো মাইশা, কি কি পাওয়া যায় এখানে? একটু আস্তে আস্তে বললে মানুষ বুঝতে পারবো, একটু আস্তে একটু জোরে বলো।
গরুর পিওর গোস্তের হালিম, ফুচকা, চটপটি, চিকেন ফ্রাই, লাচ্ছি, চা, শরবত, চানাচুর মাখা, মুড়ি মাখা।
আচ্ছা, এগুলো এখানে পাওয়া যায়, ঠিক আছে।
আমার ছেলে এখানে এসে খুবই আনন্দিত, তার এই জায়গাটা খুবই ভালো লেগেছে, তার চেহারায় ফুটে উঠছে তার খুবই ভালো লাগছে এখানে। তাকে এখানে এসে আনন্দিত দিতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমার এই ছোট্ট ছেলেরই এই প্রাকৃতিক পরিবেশ দেখে অনেক ভালো লাগতেছে। তাহলে আপনাদের কেমন লাগবে একবার চিন্তা করে দেখুন। তাহলে আজকে এসে পড়ুন আপনারা, ঘুরে দেখে যান, প্রকৃতির সান্নিধ্যে আসেন, খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই সুন্দর বিউটি এবং এখানকার সৌন্দর্য খুবই আপনাদের ভালো লাগবে। আপনারা এখানে এসে ঘুরে যান। দূরে কি দেখা যাচ্ছে আপনাদেরকে একটু দেখায়, এখানে কি তৈরি করছে তারা।
আচ্ছা, আপনারা কি বানাইতেছেন? শাড়ি। কি এর শাড়ি রে? ও, বিলের মধ্যে আপনারা ব্যাট দিয়ে মাছ ধরবেন? ও।
সামনে মাছ ধরার মৌসুম, তাই তারা বিশেষ ধরনের এই চাটিগুলো নির্মাণ করতেছে। তারা চাটাই তৈরিতে ব্যস্ত এবং ওই দেখুন এখানে পানির মধ্যে বাঁশ এনে রাখা হয়েছে। প্রতিদিন তারা এই কঠোরভাবে পরিশ্রম করে যাচ্ছে চাটাইগুলো তৈরি করতে।
তো ভিউয়ার্স, আজকে আমরা এখানে এই কালিকচ্ছ ধরন্তী বিলে আমরা এখানে ঘুরলাম। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্ট হলো মেজবানি হোটেল এন্ড রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে আপনাদেরকে ঘুরে দেখালাম। আজকে আমরা আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন, প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে দেখে যাবেন। আর আজকে আমরা এখান থেকে চলে যাবো। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।